করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না। আমি তো উনার সঙ্গে কাজ করেছি এবং উনাকে পরিত্যাগ করেছি, হিন্দু বাড়ির ছেলে হিসাবে পরিত্যাগ করেছি, কারণ তিনি সীমাহীন তোষণ, হিন্দু ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, পিতৃপক্ষে পুজো উদ্বোধনে যাওয়া এবং মহাকুম্ভকে বলা থেকে, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলা থেকে, রাম মন্দির বিরুদ্ধে মিছিল বের করানো থেকে শুরু করে হিন্দুদের আঘাত দেওয়ার জন্য যা যা করার তিনি করেছেন, তার পুলিশ মন্ত্রিত্বে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হয়েছে।
এই এনবি নামা, এনবি নামা। আরে এনবিটা নামাও।
আয়োজকরা ডেকেছিলেন, কেন ডেকেছিলেন আয়োজকরা বলতে পারবেন। আমি মনে করি মমতা ব্যানার্জি হিন্দু নন, হিন্দু রীতি নীতি শাস্ত্র বিরোধী।
তিনি রেড রোডে ঈদে আসেন, রেড রোডে ঈদে আসেন, হুমায়ুনকে আটকালেন না।
सभी कार्यकर्ताओं को मैं बहुत बहुत बधाई देती हूँ इस सफल कार्य की।